যাব না রে, যাব না রে।
থাকবি? থাকবি?
না।
হ্যাঁ, থাকবি?
থাকবো থাকবো। হুম।
কতদিন থাকবি?
হ্যাঁ,
কতদিন?
যাবার মনে হয় না।
যাওয়ার মনে হয় না? এর কাছে থাকি তোমার লাভ কি? হ্যাঁ হ্যাঁ, তোমার জাতি নাই?
হ্যাঁ, আমি যে অর্থ পাই।
তোমার জাতি নাই? তোমার জাতির রক্ত নাই?
হুম।
হ্যাঁ, তোমার রক্ত তুমি খাইতে পারো না?
না।
হ্যাঁ, কে?
না। এই ডাঙ্কা বানাই, এই ডাঙ্কা বানাই, এই ডাঙ্কা বানাই।
চলে যাবি?
হ্যাঁ।
হ্যাঁ, সত্য কথা না মিথ্যা কথা?
হ্যাঁ।
সত্য কথা না মিথ্যা কথা?
হ্যাঁ। হ্যাঁ, সত্য সত্য।
সত্য এতক্ষণ শয়তানি করলি কে?
সত্য। হ্যাঁ হ্যাঁ।
চলে যাবি? হ্যাঁ, সোজা সোজা, ভালোবাস ভালোবাস।
হ্যাঁ।
চলে যাবি?
হ্যাঁ।
এই কথা বল, চলে যাবি?
হ্যাঁ।
হ্যাঁ, সব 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 ফেলা এটা লাগে কমর শোলা ভাঙি ফেলা, এই জায়গায় ফেলা, বেশি করে ফেলা, এই জায়গাতে ভালো জায়গা।
হ্যাঁ। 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 হুম।
হ্যাঁ, যাবে মাথায় এই কমর শোলা ভাঙলো,
হুম।
গরমটা খাবো এখন। কাজে খাই বেলা, খাই বেলা, আচ্ছা এই যে খাই খাবলা খাই বেলা, খাই বেলা, খা
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
দিন দিন খাই বেলা। হ্যাঁ, যাবি?
হুম।
হ্যাঁ, সত্য না মিথ্যা?
হুম। সত্য।
সত্য না মিথ্যা?
সত্য।
ক্ষতি কি করছিস সব তুলে, ক্ষতি যা করছিস সব তুলে নে।
হ্যাঁ।
চলো চলো না, চলো না, সব তল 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 তল, যা করছিস
হ্যাঁ। হুম।
মাথা বুক, মাথা বুক,
সব তল।
হ্যাঁ।
কোমর, কোমর, বুক, বুক, গর্দনা,
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
কোথায় কোথায় কি ক্ষতি হচ্ছে সব তুলে ফেলা,
গর্দনা, গর্দনা,
সব সব যা আছে, কোনো ক্ষতি থাকলে পারে তোর পনেরো ষোলো ভাঙি ফেলাম।
হ্যাঁ। হ্যাঁ।
গর্দনা, গর্দনা।
চালু চালু
হ্যাঁ। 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 হ্যাঁ।
চালু, রুগীরা একবার সুস্থ থাকে।
হ্যাঁ।
এই এতক্ষণ যে নাটক গুলো করলি, নাটক গুলো যে করলি কি জন্য করলি? হয়রানি করালি কি জন্য? রোজা থাকিয়া
আর করবা নাই, আর করবা নাই, আর করবা নাই।
এই কোরআনের উপর টিকতে পারবি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কোরআনের সাথে পারবি? কোরআনের সাথে পারবি? কোরআনের সাথে পারবি?
না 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 না।
হ্যাঁ, এখন না হ্যাঁ, শয়তানি সব জায়গায় শয়তানি, সব আল্লাহ জানা করে ফেলাবো। শয়তানি করবি আর হ্যাঁ, এই পরিবারে হ্যাঁ হ্যাঁ, এদিকে আর অশান্তি করবি?
না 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 না।
হুম, রোগীর রাস্তায় কোনো ক্ষতি করবি? হ্যাঁ, সত্য সত্য না মিথ্যা?
হ্যাঁ, সত্য।
আচ্ছা, এরপরে যদি করিস আবার, আমি চলে যাওয়ার পর
হ্যাঁ, করবে নাই।
তখন আমি কি করবো তো?
হ্যাঁ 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 হ্যাঁ, তখন টিকিট নামে দেবে।
হ্যাঁ, তখন কি করবো? হুম, ক কি শাস্তি নিবি তখন? খালি টিকিট, আর কিছু নাই?
হ্যাঁ, না। হ্যাঁ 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 হ্যাঁ।
শয়তানি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এখন মারগুলো কেটে খাচ্ছিস তোমার ভাই না তুমি?
হ্যাঁ, আমি আমি খুব নাগে।
হ্যাঁ, কেমন লাগে? তো এনকা এই যে এই যে আমার কাছে যে রোগী আছে তাকে কষ্ট দেন, তার লাগে না?
হ্যাঁ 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 হ্যাঁ
তার পরিবার অশান্তি থাকে না? হ্যাঁ, এটা বুঝি না রে, থাকে না? হ্যাঁ, তাহলে অশান্তি করিস কি জানি? রোজার মাসে তো অশান্তি করিস কি জানি? হ্যাঁ, কি
হ্যাঁ হ্যাঁ, আর করবা নাই।
লাগাস না কে? সত্য?
হ্যাঁ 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 হ্যাঁ, না, আর আসবে নাই, আর আসবে নাই।
তো এই যা আরো তো অনেক জায়গায় গিয়ে যা বলছিলি যে আর করবে না, এখন আবার ফিরতে চলে আসিস। হ্যাঁ, এ রোগীর রক্ত খাস কি জানি?
হ্যাঁ, আর রক্ত খাওয়া নাই, আর রক্ত খাওয়া নাই, আর রক্ত খাওয়া নাই।
খাওয়া জিনিস মানুষের রক্ত খাস।